জলপাইগুড়িতে বিএসএফ ক্যাম্পের আবাসনে নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে। রবিবার উত্তরবঙ্গে গিয়ে নির্যাতিতা ও তার পরিবারের সঙ্গে কথা বলেছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। জলপাইগুড়ির সার্কিট হাউসে নির্যাতিতা ও তার পরিবারের সঙ্গে কথা বলেছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী। ছিলেন আরও দুই সদস্য অর্পিতা ঘোষ এবং রাজাময় মুখোপাধ্যায়। অনন্যা চক্রবর্তী জানিয়েছেন, জলপাইগুড়ির বিএসএফ ক্যাম্পের আবাসনে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করা হয়, তবে নাবালিকার উপস্থিত বুদ্ধির জেরে সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে সে, যার বিরুদ্ধে অভিযোগ সে বিএসএফ জওয়ানের ছেলে। মেয়েটির সঙ্গে অ্যাপের মাধ্যমে যোগাযোগ হয়েছিল, এরপর বন্ধুত্ব হয়। ছেলেটি অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছে, বাড়িতে আটকে রাখে, ছুরি নিয়ে ভয় দেখায় বলে অভিযোগ। মেয়েটিকে জোর করে নেশাও করায়, নানা রকম ভিডিও তোলে, কিন্তু মেয়েটি বুদ্ধিমতী হওয়ায় মাথা ঠান্ডা রেখে সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। ওই অবস্থাতেই পরিবারকে নিজের লোকেশন পাঠিয়েছে, বান্ধবীকে মেসেজ করেছে, যার জেরে গ্রেপ্তার করা হয়েছে তাকে। অভিযুক্ত নাবালক, তারপরেও পক্সো আইনে এর বিচার হবে।
মেয়েটি অত্যন্ত সাহসী মেয়ে। এত কিছুর পরেও কিন্তু ও মাথা ঠান্ডা করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। সময় মতন ও বাড়ির লোককে ওর লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওর বান্ধবীকে ফোন করে মেসেজ করে বলে দিয়েছে আমি এখানে আছি, আমাকে বাঁচা, আমাকে ওরা কিন্তু সবাই মিলে ধর্ষণ করার চেষ্টা করছে ইত্যাদি, এরকম প্ল্যান করছে, এবং সেই জন্যেও বেরিয়ে আসতে পারে। খুবই সাহসী মেয়ে, খুবই পড়াশোনায় ভালো, বুদ্ধিমতী মেয়ে, ইন্টেলিজেন্ট মেয়ে, খুব ভালো মেয়ে।
ইন্টেলিজেন্ট, খুব ইন্টেলিজেন্ট। আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি ফরওয়ার্ড অ্যান্ড আপগ্রেডেড, কিন্তু অনলি থিং যে আমাদের এই যে মডার্নাইজেশন কোথাও আমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এটা একবার ভাবা দরকার বলে আমার মনে হয়।